ভারত থেকে স্থলপথে সুতা আমদানি বন্ধ করে দিয়েছে বাংলাদেশ। জাতীয় রাজস্ব বোর্ড সম্প্রতি বেনাপোল, ভোমরা, সোনা মসজিদ, বাংলাবান্ধা ও বুড়িমারি সহ দেশের প্রধান পাঁচটি স্থলবন্দর দিয়ে সুতা আমদানির সুবিধা প্রত্যাহার করেছে। এমন সিদ্ধান্তের পেছনে অর্থনৈতিক ও কৌশলগত একাধিক কারণ থাকলেও এর প্রভাব পড়বে দেশের টেক্সটাইল খাত ও স্থানীয় শিল্প সুরক্ষায়। টেক্সটাইল খাতের সংশ্লিষ্টরা দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছিলেন যে ভারত থেকে স্থলপথে আমদানিকৃত সুতায় মিথ্যা ঘোষণা ও শুল্ক ফাঁকি ছিল নিত্যদিনের চিত্র। যেমন কাগজে ত্রিশ কাউন্টের সুতা দেখিয়ে কার্যত আশি কাউন্টের দামি সুতা দেশে আনা হতো। কাস্টমসের লোকবল ও যন্ত্রপাতির ঘাটতির কারণে সঠিক যাচাই সম্ভব হচ্ছিল না। এই অনিয়মের অভিযোগে কম দামে উচ্চমানের সুতা বাংলাদেশে প্রবেশ করায় স্থানীয় উৎপাদকরা প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছিলেন। ফলস্বরূপ দেশীয় শিল্প প্রতিষ্ঠানগুলো তাদের উৎপাদন ও বিনিয়োগ ঝুঁকিতে ফেলছিল। ভারত সম্প্রতি বাংলাদেশের রপ্তানি পণ্যের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করার এক সপ্তাহের মাথায় এনবিআরের এই পদক্ষেপ কিছুটা প্রতিরোধমূলকও বলা চলে। অর্থনৈতিক কূটনীতির ভাষায় এ এক ধরনের ভারসাম্য রক্ষার প্রয়াস। যদিও স্থলপথে সুতা আসতে সময় কম লাগত, তথাপি সমুদ্রপথে তা আনতে মাত্র তিন চার দিন বেশি সময় লাগবে। তবে খরচের দিক বিবেচনায় জাহাজে পণ্য পরিবহনের ভাড়া দশ শতাংশ কম পড়বে, যা দীর্ঘমেয়াদে অর্থনৈতিকভাবে লাভজনক। বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বলছে, আগে নিট পোশাক শিল্পের যে পরিমাণ সুতা লাগত তার চেয়েও বত্রিশ শতাংশ বেশি সুতা আমদানি হতো স্থলপথে। এর পেছনে ছিল অনিয়ম, মজুতদারি ও অস্বচ্ছতা। স্থলপথ বন্ধ করায় স্থানীয় উৎপাদকেরা বাড়তি সুযোগ পাবেন বাজারে নিজেদের অবস্থান শক্ত করার। সরকারের এই সিদ্ধান্তে কিছু আমদানিকারক আপাতত অসন্তুষ্ট হতে পারেন, কিন্তু দীর্ঘমেয়াদে এটি দেশের টেক্সটাইল শিল্পের স্বার্থেই গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। সঠিক শুল্কায়ন, প্রতিযোগিতার ভারসাম্য এবং স্থানীয় শিল্প সুরক্ষার ক্ষেত্রে এই নীতিগত পরিবর্তন ইতিবাচক প্রভাব ফেলতে পারে।